ভারত পাকিস্তান যুদ্ধে সীমান্তে কেবল এক নয়, তিন প্রতিপক্ষের বিরুদ্ধে ভারতকে লড়তে হয়েছে বলে বলেছেন ভারতের উপসেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিং। প্রতিপক্ষ হিসাবে পাকিস্তান দৃশ্যমান হলেও পিছন থেকে চীন এবং তুরস্ক তাদের সাহায্য করেছে, এমনটাই দাবি করছেন ভারতের এই সামরিক কর্মকর্তা। তিনি বলেন, চীন পাকিস্তানকে শুধু সামরিক সরঞ্জামই দেয়নি, সেগুলোর কার্যকারিতা যাচাইয়ের ক্ষেত্র হিসাবেও কাজ করেছে পাকিস্তান। তুরস্কের দিকে ইঙ্গিত করে এই সেনা কর্মকর্তা বলেন, তুরস্কও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা পাকিস্তানকে সাহায্য করেছে। আমরা দেখেছি যে সংঘর্ষের সময় অনেক ধরনের ড্রোন ছিল, সঙ্গে প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিরাও ছিল। এছাড়াও সিনিয়র এই সামরিক কর্মকর্তা অভিযোগ করে বলেন, কার্যকর সরবরাহ ব্যবস্থার অভাবে সামরিক সরঞ্জাম সময় মতো এসে পৌঁছায়নি, না হলে গল্পটা হয়তো অন্যরকম হতো। উল্লেখ্য, কাশ্মীরে পাহালগ্রামে গত ২২ এপ্রিল এক সন্ত্রাসী হামলায় নিহত হন ২৬ জন পর্যটক। ভারত এর দায় পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীর উপর দিয়ে অপারেশন সিঁদুর পরিচালনা করে। সেখান থেকেই যুদ্ধের সূচনা ঘটে। পরবর্তীতে আমেরিকার মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর করা হয়।